অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা। বাংলাদেশি আমেরিকানরা কুরান মেনেই জঙ্গি হচ্ছে। আফগানিস্তানে গিয়ে তালেবানের হয়ে লড়তে চেয়েছিলেন বাংলাদেশি আমেরিকান দেলোয়ার হোসেন মোহাম্মদ দেলোয়ার মোহাম্মদ হোসেন। দুই বছর আগে নিউ ইয়র্ক থেকে বিমানে যাত্রা করার সময় তাকে গ্রেপ্তার করেছিল যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন তাকে সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তার চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত করেছেন যুক্তরাষ্ট্রের একটি আদালত। সামনে তার সাজা ঘোষণা করা হবে। এর আগে গত মাসে সন্ত্রাসী গোষ্ঠী আইএসকে সহায়তার পরিকল্পনার দায়ে বাংলাদেশি আমেরিকান দম্পতি শহীদুল গাফফার খান ও নাবিলা খানকে কারাদণ্ড দেওয়া হয়। পেনসিলভানিয়ার বাসিন্দা গাফফারকে দেড় বছর এবং নাবিলাকে দুই বছর কারাদণ্ড দেন আদালত। আমেরিকানদের প্রসিকিউটরদের ভাষ্যমতে শহীদুল গাফফার খান দু হাজার পনেরো সালে বাংলাদেশে তার রেখে যাওয়া সোনা বিক্রি করে এক ভাইকে অর্থ দিয়েছিলেন সিরিয়ায় গিয়ে আইএসে যোগ দেওয়ার জন্য। তার আগে গত এপ্রিলে আকায়েদুল্লাহ নামের আরেকজন বাংলাদেশিকে আইএসকে সমর্থনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেন যুক্তরাষ্ট্রের একটি আদালত। জঙ্গি হামলা করার পরিকল্পনা করছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ সালমান রশিদ। তিনি ফ্লোরিডায় পরিবারের সঙ্গে থাকতেন। পুলিশ তাকে গ্রেপ্তার করে। আপনি মুমিন, আপনি কোরআন বিশ্বাস করেন, আপনি শিক্ষিত হন আর অশিক্ষিত, আপনি উন্নত দেশে থাকুন আর মুমিন গরিব দেশে থাকুন, আপনাকে কোরআনের হুকুম মানতেই হবে। আমরা দেখব কোরআনের কি হুকুম রয়েছে। নয় নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত। হে ইমানদারগণ, তোমাদের কি হলো যখন তোমাদের বলা হলো আল্লাহর রাস্তায় যুদ্ধে বের হও, তখন তোমরা জমিনের প্রতি প্রবলভাবে ঝুঁকে পড়ো? তবে কি তোমরা আখিরাতের পরিবর্তে দুনিয়ার জীবনে সন্তুষ্ট হলে? অথচ দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী আখিরাতের তুলনায় একেবারেই নগণ্য। নয় নম্বর সূরার উনচল্লিশ নম্বর আয়াত। যদি তোমরা যুদ্ধে বের না হও, তিনি তোমাদের বেদনাদায়ক আযাব দেবেন এবং তোমাদের পরিবর্তে অন্য এক কওমকে আনয়ন করবেন, আর তোমরা তার কিছুমাত্র ক্ষতি করতে পারবে না, আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।
নয় নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াত, যদি তোমরা তাকে সাহায্য না করো তবে আল্লাহ তাকে সাহায্য করেছেন যখন কাফিররা তাকে বের করে দিল, সে ছিল দুজনের দ্বিতীয় জন। যখন তারা উভয়ে পাহাড়ের একটি গুহায় অবস্থান করছিল, সে তার সঙ্গীকে বলল, তুমি পেরেশান হইও না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। অতঃপর আল্লাহ তার উপর তার পক্ষ থেকে প্রশান্তি নাজিল করলেন এবং তাকে এমন এক সৈন্যবাহিনী দ্বারা সাহায্য করলেন যাদেরকে তোমরা দেখনি, এবং তিনি কাফিরদের বাণী অতি নিচু করে দিলেন, আর আল্লাহর বাণী সুউচ্চ, আর আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাবান। নয় নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াত, তোমরা হালকা ও ভারী উভয় অবস্থায় যুদ্ধে বের হও এবং তোমাদের মাল ও জান নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। এবার আমরা একটি সংবাদ তুলে ধরব বন্ধুরা। তালেবানের যোগদানের চেষ্টায় যুক্তরাষ্ট্রের সাজার মুখে বাংলাদেশে। আফগানিস্তানে গিয়ে তালেবানের হয়ে লড়তে চেয়েছিলেন বাংলাদেশি আমেরিকান দেলোয়ার মোহাম্মদ হোসেন। দুবছর আগে নিউ ইয়র্ক থেকে বিমানে যাত্রা করার সময় তাকে গ্রেপ্তার করেছিল যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন তাকে সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তার চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত করেছেন যুক্তরাষ্ট্রের একটি আদালত। সামনে তার সাজা ঘোষণা করা হবে। ভারতীয় এক সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত শুক্রবার New York federal court Delwar Mohammad হোসেনকে অর্থ সম্পদ দিয়ে সহায়তা সহ তালেবানে যোগদান এবং সন্ত্রাসবাদে সমর্থন যোগানোর দায়ে দোষী সাব্যস্ত করেন। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়া দেলোয়ার মোহাম্মদ হোসেন দেশটির নাগরিকত্ব পেয়েছেন। তালেবানে যোগ দিতে দু হাজার উনিশ সালে তিনি থাইল্যান্ড হয়ে পাকিস্তান যাওয়ার পরিকল্পনা করেছিলেন বলে অভিযোগপত্রে বলা হয়েছে। আদালতে অভিযোগপত্রে বলা হয়, দেলোয়ার মোহাম্মদ হোসেন মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর একজন গোপন অর্থদাতাকেও দলে ভেড়াতে চেয়েছিলেন। তাকে নিয়েই পাকিস্তানে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। পরে সেখান থেকে আফগানিস্তান গিয়ে তালেবানে যোগ দিতে চেয়েছিলেন তিনি। এফবিআইয়ের তথ্যদাতাকে দেলোয়ার বলেন, তিনি চান আমেরিকার সরকারের সঙ্গে লড়াই এবং মৃত্যুর আগে কিছু কুফরকে হত্যা করতে। এ লক্ষ্যে দেলোয়ার মোহাম্মদ হোসেন যোগাযোগের কিছু সরঞ্জাম কিনেছিলেন এবং এফবিআইয়ের ওই অর্থদাতাকে অস্ত্র কেনার জন্য অর্থ বাঁচাতে বলেছিলেন। করোনার সংক্রমণ পরিস্থিতিতে আদালত গত বছর এই বাংলাদেশি আমেরিকানকে গৃহবন্দী করে রাখার অনুমতি দেন।
এর আগে গত মাসে সন্ত্রাসী গোষ্ঠী আইএসকে সহায়তার পরিকল্পনার দায়ে বাংলাদেশি আমেরিকান দম্পতি শহীদুল গাফফার খান ও নাবিলা খানকে কারাদণ্ড দেওয়া হয়। পেনসিলভানিয়ার বাসিন্দা গাফফারকে দেড় বছর এবং নাবিলাকে দুই বছর কারাদণ্ড দেন আদালত। আমেরিকানদের প্রসিকিউটরদের ভাষ্যমতে শহীদুল গাফফার খান দু হাজার পনেরো সালে বাংলাদেশে তার রেখে যাওয়া সোনা বিক্রি করে এক ভাইকে অর্থ দিয়েছিলেন সিরিয়ায় গিয়ে আইএসে যোগ দেওয়ার জন্য। তার আগে গত এপ্রিলে আকায়েদুল্লাহ নামের আরেকজন বাংলাদেশিকে আইএসকে সমর্থনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেন যুক্তরাষ্ট্রের একটি আদালত। বন্ধুরা, একটি আয়াত আবার স্মরণ করি, নয় নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াত, তোমরা হালকা ও ভারী উভয় অবস্থায় যুদ্ধে বের হও এবং তোমাদের মাল ও জান নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। বন্ধুরা, একবার ভাবুন, আপনি যদি শান্তিবাদী হন তাহলে আল্লাহর আদেশ আপনি মানছেন না। আর যদি আপনি মনে করেন কোনো ঈশ্বর মানুষকে হত্যা করার জন্য নির্দেশ দিতে পারে না, তাহলে এই যুক্তিবাদী মানুষ হিসেবে একটি কল্পকাহিনীকে বিশ্বাস না করার মধ্যেই রয়েছে সঠিক যুক্তি ও বিচার। বন্ধুরা, কল্পকাহিনীকে বিশ্বাস করে মানুষ হত্যায় উদ্বুদ্ধ হবেন না। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন।